আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন সবাই? হাসনাত আবদুল্লাহ সময় টেলিভিশনে বিনিয়োগ করছে সিটি গ্রুপ। সিটি গ্রুপের হেড অফিসে গিয়ে হুমকি দিয়ে আসছে দশ জন সাংবাদিককে সিটি গ্রুপের বিনিয়োগকারী প্রতিষ্ঠান সময় টেলিভিশন সেখান থেকে বের করে দিতে হবে। এই ঘটনাটা সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। ফ্রান্সের এএফপি সংবাদ মাধ্যম, বিবিসি বাংলা, বাংলাদেশের যত সংবাদ মাধ্যম আছে তারা বলতেছে একটা দেশের ছাত্র নেতা কিভাবে মেজারমেন্ট করে দেয় কোনো টেলিভিশনের সাংবাদিক থাকবে কি না। এটা নজিরবিহীন ঘটনা। তোলপাড় শুরু হয়ে গেছে লন্ডনে, ফ্রান্সে, পুরো ইউরোপ মহাদেশে। এর পরিপ্রেক্ষিতে হাসনাত আবদুল্লাহ আবার বললেন, আমি এটা বলিনি, আমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে। আবার উনি স্ট্যাটাস দিলেন যে ওনাদেরই সাংবাদিক কিছু আছে যারা আমার কাছে এসেছিলেন, তাদের মন রক্ষা করতে গিয়ে আমি সিটি গ্রুপে গিয়েছিলাম। যাওয়ার পরবর্তীতে আমি কিছু সাংবাদিকের কথা বলি, কিন্তু তাদের চাকরি যে চলে যাবে বা তাদের চাকরি থেকে যে বাদ দিতে হবে সে কথা আমি বলিনি। এটার মানে কি দাঁড়ায়? তারপরে আবার সিটি গ্রুপের যে চেয়ারম্যান তিনি বলতেছে যে হাসনাত আবদুল্লাহ এবং কয়েকজন তার সহযোগী প্রায় পনেরো বিশ জন নিয়ে আমার অফিসে আসে। আমি তখন মিটিংয়ে ছিলাম, আমি তাদেরকে সময় দিতে বলিনি, সময় দিতে পারিনি। এ কথা বলার পর তারা তাড়াহুড়ো দেখায়, বলে বিষয়টা আর্জেন্ট, এখনই আমাদের সাথে দেখা করতে হবে। পরবর্তী দেখা করেন এবং দশজন না পনেরো জনের লিস্ট দিয়ে আসে। লিস্ট দেওয়ার পরে জানের ভয়ে সিটি গ্রুপের চেয়ারম্যান উনি দশজনকে স্বেচ্ছায় পদত্যাগ করতে বলেন সময় টেলিভিশনের সাংবাদিকদের। পরবর্তীতে তারা স্বেচ্ছায় পদত্যাগ না করলে স্ট্যান্ড রিলিজের মতো পদত্যাগ করায়, মানে হোয়াটসঅ্যাপে এই পাঁচজনের হোয়াটসঅ্যাপে সিটি গ্রুপ থেকে তারা কি করে অব্যাহতির লেটার দিয়ে দেয়। এটা যখন সারা পৃথিবীতে তোলপাড়, তখন হাসনাত আবদুল্লাহ বলে আমি এটা বলিনি, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, যদি বিশ্বাস না হয় তাহলে সিটি গ্রুপ আবার সেই পাঁচজন সাংবাদিককে পুনরায় তাদের চাকরিতে পুনর্বহাল করতে পারে, তাতে আমার কোনো আপত্তি নাই।
বিষয়টা নিয়ে খুব তোলপাড় চলতেছে। বিষয়টা তো ভাববারই, তাই না? এদেশে বিভিন্ন ধরনের মত থাকবে, কেউ আওয়ামী লীগ করবে, কেউ বিএনপি করবে, কেউ জামাত করবে, কেউ জাতীয় পার্টি করবে, কেউ এবি পার্টি করবে, স্বাভাবিক। যদি তাদের কোনো সমস্যা থাকে তাদের বিচার হবে, তাই বলে এরকম জোরপূর্বক কোনো কিছু তো ভালো না গণতান্ত্রিক একটা দেশে। আমার মনে হয় সুষ্ঠু তদন্ত হওয়া জরুরি, নাহলে ভবিষ্যৎ খুবই ভয়াবহ একটা খারাপ পরিস্থিতিকে যাবে আমার বাংলাদেশ। আজকে আর কথা বাড়াবো না, ভালো থাকবেন সবাই, গুড বাই।